দর্শক, শেষ পর্যন্ত নির্বাচন হবে কি? হলে সেটা ফেব্রুয়ারিতে হবে কি? নির্বাচন নিয়ে শঙ্কা কাটেনি কি? অনেকগুলো প্রশ্ন সামনে বারবার আসছে এবং সেই প্রশ্নগুলো নিয়ে নানা রকমের আলোচনা সবসময় হচ্ছে। এরকম আলোচনা চতুর্দিকে যখন চলছে তখন একটা দীর্ঘ সময় ধরে বিশেষ করে লন্ডন বৈঠকের পরে তারেক রহমান এবং প্রফেসর ইউনূসের যে বৈঠক, সেই বৈঠকের পরে বিএনপিকে এক ধরনের স্বস্তির মধ্যে বাস করতে আমরা দেখেছি। এক ধরনের আত্মতুষ্টিতে ভুগেছে তারা, ভুগতে দেখেছি আমরা যে নির্বাচন নিয়ে আর কোনো শঙ্কা নেই, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে এবং সরকারের কন্টিনিউ তারা প্রশংসা করে গিয়েছে একটা দীর্ঘ সময় জুড়ে, সেই দৃশ্যও আমরা দেখেছি। তার মানে কোনোভাবেই তারা সরকারের সঙ্গে কোনো ধরনের ক্ল্যাশে যেতে চায় না বা চায়নি, যেন নির্বাচনটা নিয়ে আর কোনো কথা হতে পারে কিংবা হওয়ার পরিবেশ তৈরি হয়। তাদের উদ্দেশ্যই ছিল যে কোনো মূল্যে নির্বাচনটা হোক, নির্বাচন হলে তো তারা ক্ষমতায় যাবেই, বিএনপি ক্ষমতায় যাবেই, সুতরাং ক্ষমতায় যাওয়ার পরে তারপরে অন্য ব্যাপারগুলো ভাবা যাবে। কিন্তু চতুর্দিকে অনেক অনেকেই, অনেক বিশ্লেষক, অনেক রাজনীতিবিদই আশঙ্কা করছিলেন যে আদৌ নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে কিনা, কিংবা নির্বাচন হওয়ার মতো আদৌ বাস্তবতা রয়েছে কিনা। সেরকম মুহূর্তে বিএনপির আত্মতুষ্টিতে ভোগার বোধহয় একটা অবসান ঘটছে যখন বিএনপি মহাসচিব এরকম মন্তব্য করেন যে নির্বাচন নিয়ে তারা উদ্বিগ্ন। কেন হঠাৎ করে নির্বাচন নিয়ে উদ্বিগ্ন তারা? উদ্বিগ্ন হওয়ার কি পরিবেশ তৈরি হলো হঠাৎ করে? নাকি যে আলোচনাগুলো চলছিল যে নির্বাচন নিয়ে উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ রয়েছে এবং নির্বাচন হওয়ার বাস্তবতা নেই, সেটা এতদিন পরে এসে বিএনপি বুঝতে পারল? ব্যাপারটা আসলে কি একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে, থাকবেন। দর্শক, বলছিলাম নির্বাচনের কথা এবং নির্বাচন নিয়ে বিএনপি উদ্বিগ্ন এরকম একটা মন্তব্য মির্জা ফখরুলের মুখ থেকে আমরা গতকালকে শুনতে পেলাম। আর তাহলে কেন এই উদ্বিগ্ন হওয়ার ব্যাপারটা ঘটলো, কি বললেন মির্জা ফখরুল, তাকে নিয়ে খবরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে নির্বাচন নিয়ে কিছুটা উদ্বিগ্ন আমরা। উদ্বেগ প্রকাশ করেছেন, উদ্বিগ্ন হচ্ছেন, উদ্বিগ্ন হওয়ার মতো পরিবেশ তিনি দেখছেন। আবার নিজেই নিজেকে আশ্বস্ত করে এটাও বলছেন তবে নির্বাচন হবে, ঠিক সময়ে হবে। ব্যাপারটা একটু মানে কি কি বলবো যে স্ববিরোধী হয়ে যায় কিনা, মন্তব্যটা স্ববিরোধী হয়ে যায় কিনা, নাকি মানে অন্ধকার গহ্বরেও আলোর রেখা খুঁজে পাওয়ার একটা প্রত্যাশার মধ্যে মানুষ বাস করলে যেরকম হয় তেমনটা মির্জা ফখরুলের কথার মধ্য দিয়ে উঠে আসলো কিনা। কি বললেন তিনি একটু শুনে নেওয়া যাক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অযাচিতভাবে কিছু সংখ্যক রাজনৈতিক দল জাতীয় নির্বাচন বানচালের চেষ্টা করছে, আমরা উদ্বিগ্ন, তবে যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে।
উদ্বিগ্ন, তবে যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। তাহলে উদ্বেগের ব্যাপার কি? যদি আপনি মনেই করেন যে যথাসময়ে নির্বাচন হবে, তাহলে উদ্বেগ থাকার কোনো কারণ নেই। আর কোন রাজনৈতিক দল কি করছে সেগুলো নিয়েও এত উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ থাকতে পারে না। তার মানে ব্যাপারটা এরকম যে ব্যাপারটার মধ্যে ডালমেকুস কালা হ্যাঁ, সত্যি সত্যি উদ্বিগ্ন হওয়ার মতো ব্যাপার রয়েছে, কিন্তু হতাশা না ছড়িয়ে তিনি আত্মবিশ্বাসটা রাখতে চেষ্টা করছেন এবং দলীয় কর্মীরাও যেন আত্মবিশ্বাস রাখে নিজেদের মনে, তারা যেন হতাশ না হয়ে পড়ে, সেই কারণেই হয়তো পরের মানে বাক্যের শেষাংশে তিনি বলছেন তবে নির্বাচন হবে। তিনি গতকালকে এই মন্তব্যটা করেছেন, বলেছেন সেই নির্বাচন সেই নির্বাচন হবে যে নির্বাচন গ্রহণযোগ্য হবে, কারণটি এই নির্বাচন দেশের সাধারণ মানুষের বহুদিনের একটি চাওয়া। এই নির্বাচনের মধ্য দিয়ে সাধারণ মানুষ পাবে তাদের কাঙ্ক্ষিত নেতা। খুবই স্বাভাবিক, মানে প্রত্যাশাটা সেটা সেরকমই হওয়ার কথা। একটা দীর্ঘ সময় চোদ্দ, তারপরে চব্বিশ, যদিও আঠারোতে আঠারোর কথা বলছি না এই কারণে যে আঠারোতে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করেছে, চোদ্দ আর চব্বিশ এই দুটো নির্বাচনটাই একপাক্ষিক নির্বাচন হয়েছে, আওয়ামী লীগ করেছে একপাক্ষিক নির্বাচন, বিএনপিকে বাদ দিয়ে তারা নির্বাচন করেছে, জামাতকে বাদ দিয়ে তারা নির্বাচন করেছে। সেই নির্বাচন আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে এবং জাতীয়ভাবেও সেটা গ্রহণযোগ্য হয়নি। গ্রহণযোগ্য না হওয়ার ফলেই যে আন্দোলনটা দানা বেঁধে উঠেছিল সেই আন্দোলনের ফলাফল আমরা গত বছর আগস্টের দেখলাম, পাঁচ আগস্টে সরকার পতন হলো। এবার প্রত্যাশা তাই একটা ভালো নির্বাচন হবে, কিন্তু নির্বাচন ভালো হোক আর মন্দ হোক, নির্বাচনটা আদৌ হবে কিনা সেই ব্যাপারে বিএনপির যে উদ্বেগ তৈরি হয়েছে এবং বিএনপির যে এক ধরনের বোধোদয় তৈরি হয়েছে যে নির্বাচন যে কোনো মূল্যে বানচাল করা, নির্বাচনকে যে কোনো মূল্যে পিছিয়ে দেয়া, নির্বাচনকে কেন্দ্র করে নানা ধরনের ষড়যন্ত্র, এই ব্যাপারগুলো যে চলছে সেটা এতদিনে মির্জা ফখরুলের এই উদ্বিগ্ন হওয়ার ব্যাপারটাতে মোটামুটি বোঝা যায়। কি হচ্ছে নির্বাচনে? পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, গণপরিষদ নির্বাচন দিতে হবে, এই ব্যাপারগুলো তো রয়েছে। তো এই ব্যাপারগুলো যখন রয়েছে তখন বিএনপি লিখিতভাবে ঐক্যমত্য কমিশনকে জানিয়ে দিয়েছে জুলাই সনদকে সংবিধানের ওপরে জায়গা দেওয়া যাবে না, সাংবিধানিক যে কোনো পরিবর্তন সংসদ ছাড়া করা যাবে না, পরবর্তী সংসদ আসার পরে দুই বছরের মধ্যে করবে, জুলাই যে সনদ সেটাকে আইনে রূপান্তর করা যাবে না, এক এক দেশে দুই সংবিধান থাকতে পারে না, এ ধরনের নানা মতবাদ কিন্তু বিএনপি লিখিতভাবে সরকারকে জানিয়ে দিয়েছে। সরকারকে জানিয়ে গতকালকে দিয়েছে এবং গতকালকে দেওয়ার পরে আমরাও একটা ভিডিও বানিয়েছিলাম। তাহলে কি সেই জানিয়ে দেওয়ার পরে এমন কোনো লক্ষণ মানে বিএনপির কাছে এসেছে কিংবা তাদের সামনে লক্ষণ দেখা দিয়েছে যে নির্বাচন নিয়ে শঙ্কা রয়েছে এবং তাদের এই অবস্থান, যে বিএনপির যে অবস্থান, সেই অবস্থানের বিপরীতে যে অবস্থান, সেই অবস্থানটা শক্ত হচ্ছে কিংবা সেই অবস্থান সেই অবস্থানকে সরকার সাপোর্ট করতে পারে, সেরকমটা তো সরকারের আচরণে মনে হচ্ছে না। যেমন গতকালকে শফিকুল আলম গতকালকেই তিনি বলেছেন যে বিশ্বের এমন কোনো শক্তি নেই যে শক্তি ফেব্রুয়ারিতে নির্বাচন আটকাতে পারে। তো বিশ্বের কোন পরাশক্তির এত খেয়ে দেয়ে কাজ নাই কাদের যে বাংলাদেশের নির্বাচন থামাতে আসবে কিংবা বাংলাদেশের নির্বাচন ভণ্ডুল করতে আসবে? বিশ্বের কেউ কি আসবে? আসবে না। বাস্তবতা হচ্ছে যে নির্বাচন হলে আমাদের জন্যই হবে, নির্বাচন না হলে আমাদের জন্যই হবে, এবং সেটা নির্বাচন হলে সরকারের সফলতা হবে, নির্বাচন না হলে বুঝতে হবে সরকারের ব্যর্থতা, অথবা সরকারই চায় না নির্বাচনটা হোক। এই ব্যাপারের মধ্যে ওই বৈশ্বিক পরাশক্তিকে আমলে নেয়া কিংবা তাদের কথায় উঠা বসা করা, তাদের আঙুল হেলানোতে বাংলাদেশে অনেক কিছু হয়ে যাবে, এই তত্ত্বে বিশ্বাস আমরা আর কতদিন করব? আমরা তো এই তত্ত্বে বিশ্বাস করতে চাই না। বাংলাদেশের রাজনীতিতে কেন ভিনদেশিদের আমরা হস্তক্ষেপ করতে দেব, কিংবা ভিনদেশিদের স্বার্থ সংরক্ষণের জন্য আমরা যারা বিভিন্ন সময় ক্ষমতাবান হই তারা কেন চেষ্টা করব, তারা কেন ভিনদেশিদের হয়ে নানা রকমের ষড়যন্ত্র করব দেশের বিরুদ্ধে? এটা তো করা উচিত নয়। সেটা যারা করবে তারা একটা সময় ইতিহাসের আস্থা করে যাবে, এটাই স্বাভাবিক। ইতিহাস বিচার করবে যে কে দেশের পক্ষে কাজ করেছে, কে দেশের বিপক্ষে কাজ করেছে। সব মিলিয়ে আমার মনে হয় যে পরিস্থিতি এই মুহূর্তে বিএনপি মনে করছে যে খুব একটা তাদের অনুকূলে নেই। যে কোনো সময় পরিস্থিতি একটা মানে একটা বিধ্বংসী রূপ নিতে পারে, একটা প্রকাশিত রূপ নিতে পারে যে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হচ্ছে না। উদ্বেগের জায়গাটা সম্ভবত বিএনপির এটা। যদি বিএনপি অন্য রাজনৈতিক দলগুলোকে আস্থায় আনতে না পারে, বিএনপির তো কাজ না, এটা সরকারের কাজ আস্থায় নিয়ে আসা। ওই রাজনৈতিক দলগুলোকে যদি আস্থায় না নিয়ে আসতে পারে, অভিযোগ রয়েছে, কখনো কখনো কেউ কেউ অভিযোগ করে যে ওই রাজনৈতিক দলগুলোকে এক ধরনের সরকার শেল্টারই দিচ্ছে, সরকার সমর্থন দিচ্ছে। যদি সেই প্রক্রিয়ায় সরকার যায় তাহলে নির্বাচন হওয়ার কোনো কারণ নেই। আর যদি সরকার সত্যিই মনে করে যে তাদেরও একটা সেফ এক্সিট প্রয়োজন এবং সেই সেফ এক্সিটটা একমাত্র আগামীতে নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় যাবে তাদের পক্ষেই দেওয়া সম্ভব, এবং সেই পক্ষটা যদি বিএনপি হয়, সেই সেই ভাবনাটা যদি তাদের মধ্যে থাকে, তাহলে আমার মনে হয় না যে এই মুহূর্তে সরকার বিএনপির সঙ্গে কোনো ধরনের কোনো ক্ল্যাশে যাবে। দর্শক, আপনার কি মনে হয় বিএনপির এই উদ্যোগের কারণ কি? সরকারই বা কোন পথে যাবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।